হুমায়ূন আহমেদ লিখেছিলেন, অধ্যাপক Dr Mohammad Yunus যখন নোবেল পুরস্কার পান তখন আমি নাটকের একটা ছোট্ট দল নিয়ে কাঠমান্ডুর হোটেল এভারেস্টে থাকি। হোটেলের লবিতে বসে চা খাচ্ছি। হঠাৎ আমার ইউনিটের একজন চেঁচাতে চেঁচাতে ছুটে এসে বলে, স্যার আমরা নোবেল পুরস্কার পেয়েছি, স্যার আমরা নোবেল পুরস্কার পেয়েছি। সে বলেনি কিন্তু অধ্যাপক ইউনূস নোবেল পুরস্কার পেয়েছেন, সে বলেছে আমরা পেয়েছি। অধ্যাপক ইউনূসের এ অর্জন হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের অর্জন। আমার মনে আছে, এই আনন্দ সংবাদ শোনার পর আমি শুটিং বাতিল করে উৎসবের আয়োজন করি। সেই উৎসবের শিখা আমি বুকের ভেতর এখনো জ্বালিয়ে রেখেছি। দেশের বাইরে যখন আমি সবুজ পাসপোর্ট নিয়ে যাই তখন আগের মতো হীনমন্যতায় ভুগি না, কারণ এই সবুজ পাসপোর্ট অধ্যাপক ইউনূসও ব্যবহার করে থাকেন। আমার সম্মান আমাদের সম্মান, বাংলাদেশের সম্মান, প্রফেসর Dr Mohammad Yunus.